আমাদের দিদি এই বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। সব পতাকা নীল মিশে আছে সবুজের সমারোহ। অনুরাগ তুমি এই বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। মানুষের দরদি আমাদের দিদি দেশের হাতিয়ার। গর্ব করে বলছি তুমি বাংলার অহংকার, এই বাংলার অহংকার। এই বাংলার ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। মানুষের জন্য তোমার লড়াই, মানুষই শেষ কথা বলবে। তোমার দেখানো এ পথ ধরে আগামীর ভারত চলবে। মানুষের জন্য তোমার লড়াই, মানুষই শেষ কথা বলবে। তোমার দেখানো এ পথ ধরে আগামীর ভারত চলবে। তাই কাঁপছে, ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। নিজের হাতে গড়েছ সমাজ, মানুষের জন্য কাজ। তোমার দাবি আমার দাবি হোক মানুষের জন্য সমাজ। নিজের হাতে গড়েছ সমাজ, মানুষের জন্য কাজ। তোমার দাবি আমার দাবি হোক মানুষের জন্য স্বরাজ। তাই কাঁপছে, ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। বাঁচার দাবিতে দেশের কিষান নেমেছে আজ পথে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ সাথে সাথে। বাঁচার দাবিতে দেশের কিষান নেমেছে আজ পথে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ সাথে সাথে। কাজের দাবিতে বেকার যুবক নেমেছে আজ পথে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ হাতে সাথে। কাজের দাবিতে বেকার যুবক নেমেছে আজ পথে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা কাঁপছে, ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, বিজেপি কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। কোম্পানি আজ হবে না কায়েম, জেনে রেখো তুমি রাজা। মানুষের দরবারে হবেই বিচার, রাজা পাবে তুমি সাজা। কোম্পানি আজ হবে না কায়েম, জেনে রেখো তুমি রাজা। মানুষের দরবারে হবেই বিচার, রাজা পাবে তুমি সাজা। তাই কাঁপছে, ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। সব পতাকা মিলেমিশে আছে সবুজের সমারোহ। আমাদের দিদি এই বাংলায় মানুষের বড় মানুষের জয় বাংলা!
কি বললাম, ঠিক বললাম তো? জয় বাংলা!
পতাকারা মিলেমিশে আছে সবুজের সমারোহ। যুবরাজ তুমি এই বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। কাঁপছে, ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে,
কাঁপছে, ওরা কাঁপছে। বিজেপি দিদির ভয়ে কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে, কাঁপছে, ওরা কাঁপছে। বিজেপি আমাদের দরদি দিদির ভয়ে ওরা কাঁপছে, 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 কাঁপছে। জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
মূলত উত্তর বরানগর শহর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সকলের যৌথ উদ্যোগে আজকের এই সভা, মিটিং। আমি এখানে এসে এটা পথসভা হচ্ছে না সমাবেশে পরিণত হয়েছে, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। আমার মনে হয় এটা শুধু একটা মিটিং নয়, এটা একটা সমাবেশে পরিণত হয়েছে এই পুরনো পোস্ট অফিসে। ছিল তখনকার পশ্চিমবাংলা, আর এখনের পশ্চিমবাংলা, আজকে মমতা ব্যানার্জি, আজকে আপনিও যদি কোনো কারণে বিরোধী দলের কর্মীরা, আপনারাও যদি, আমি বিশ্বজিৎ বর্ধন, আমি টাউনের প্রেসিডেন্ট দক্ষিণের, আমার বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন তাকে চলে যাবেন, আমাদের বরানগর পুলিশ স্টেশন আপনার কমপ্লেনটা নেবে এবং বিচার হবে। কার নির্দেশে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, কারণ যিনি আমাদের মুখ্যমন্ত্রী। পুলিশ।
আজকে 19 তারিখ, কাল বাদ পরশু দিনই সেই দিন, শহীদ স্মরণ, শহীদ তর্পণের দিন, যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় পথ নির্দেশ দেবেন, শহীদ তর্পণ করবেন।
ভাই, তোমরা একটু ওই বাদিকটা চলে যাও, বাদিকটা গিয়ে দাঁড়াও,
কি বলবেন 26-এর আগে, 26-এর নির্বাচনের আগে এই 21শে জুলাই?
জায়গা আছে এখানে দাঁড়িয়ে থাকলে তো সভা হবে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাই আমাদের সবথেকে বড় অনুষ্ঠান এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জি এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস এমন একটা দল, যেই দল বোধহয় ভারতবর্ষের বুকে একমাত্র দল যারা কোনো শহীদকে কেন্দ্র করে তাদের মূল অনুষ্ঠান করে।
একটু বাদিকে চলে যাও। আমাদের
আমাদের সবথেকে বড় অনুষ্ঠান 21শে জুলাই। তো আমরা শহীদদেরকে উদ্দেশ্য করে 21শে জুলাইটা অনুসরণ করে 21শে জুলাই পালন করি। 21শে জুলাইতে আমাদের পশ্চিমবঙ্গের সর্বস্তর থেকে মানুষ আসে, ধর্মতলায় প্রচুর মানুষ জনসমাগম হয় এবং মমতা ব্যানার্জির বক্তব্য, অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনতে সবাই আসে এবং এই বছর রেকর্ড পরিমাণে মানুষ আসবে বলে আমরা আশা রাখছি। এবং 2026-এ যে নির্বাচন আসছে, 2026-এর নির্বাচন আমি বিরোধীদের মিডিয়াতে দেখতে পাচ্ছি, কিন্তু ফিজিক্যালি দেখতে পাচ্ছি না মাঠে ময়দানে।
একটু সামনে আমরা ছেড়ে দাঁড়িয়ে যাও, তাহলে তো
মাঠে ময়দানে শুধু আমরাই আছি, তৃণমূল তৃণমূল তৃণমূল।
যারা এখানে কর্মীরা আছেন তাদেরকে বলছে
তাই 26-এ 250-র বেশি সিট আমরা পাবো, এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং অত্যন্ত আশাবাদী।
একটু সামনের দিকে সরে যান, জায়গাটা ফাঁকা ছিল তখনকার পশ্চিমবাংলা, আর এখনের পশ্চিম বাংলা আজকে মমতা ব্যানার্জি, আজকে আপনিও যদি কোনো কারণে বিরোধী দলের কর্মীরা, আপনারাও যদি, আমি বিশ্বজিৎ বর্ধন, আমি টাউনের প্রেসিডেন্ট দক্ষিণের, আমার বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন থাকে চলে যাবেন, আমাদের বরানগর পুলিশ স্টেশন আপনার কমপ্লেনটা নেবে এবং বিচার হবে। কার নির্দেশে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, কারণ যিনি আমাদের মুখ্যমন্ত্রী। পুলিশ আরো দুটো সভা আছে, তো আমার সেখানে যেতে হবে। তাই আমি আপনাদের বলছি,
26-এর নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই শহীদ স্মরণ।
বক্তব্য শেষ করার আগে দেবেন কিছু কংগ্রেস এখনো আছে এলাকায়, কি করে বলুন তো তারা?
এবং এখন থেকেই কিন্তু নরেন্দ্র মোদী বাংলায় আসা শুরু করে দিয়েছেন।
আমাদেরই কোনো ছেলেকে ফিট করে পৌরসভায় গিয়ে টেন্ডার নিয়ে ব্যবসা করে।
দুর্গাপুরের সভায় তিনি 4টি লাইন বাংলায় বলেছেন এবং বলেছেন বাংলার বিকাশ মোদির গ্যারেন্টি।
আমি বলি ব্যবসা করুন, আমাদের অসুবিধা নেই।
এই যে 26-এর নির্বাচনের আগে এবং 21শে জুলাইয়ের প্রাককালে মোদি বাংলায় ঢোকা শুরু করে দিয়েছেন, কি বলবেন এবং 21শে জুলাইয়ের ব্যাপারে কি বলবেন?
আপনাদের সময় তো আমাদের কর্মীরা এখানে অনেক পুরনো কর্মী আমি দেখতে পাচ্ছি, কেউ পেয়েছিলেন কোনো কাজ পৌরসভায় সিপিএম এর আমলে? কারণ তার গণশক্তির টাকা, অনুরাধা রায়ের গণশক্তির টাকা আমাদের চেয়ারম্যান মৌলিককে শোধ করতে দুর্ভাগ্যজনক।
প্রথম কথা বলি যে মোদি চার কথা বাংলায় বলেছেন। আর মমতা ব্যানার্জি নেতৃত্বে মামাটি মানুষের একটাই কথা, মোদি যাতে আরো বেশি আসেন, যাতে প্রতি সপ্তাহে আসেন।
পৌরসভায় যারা কাজ করছেন, আমাদের কাজ করুন, ব্যবসা করুন, আমাদের কর্মীরা কোনো জায়গায় বাধা দেবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিক্ষা দিয়েছে।
উনি যত আসবেন তৃণমূলের সিট তত বাড়বে।
কারণ সরকারটা মামাটি মানুষের।
কাজে মোদি যত আসবেন, অমিত শাহ যত আসবেন, আমরা তত আনন্দিত।
আমাদের হাট এত বড়, মিনি মাইন্ডেড নয়,
আর 21শে জুলাই তো এমনিতে আমাদের ব্যথার দিন, কিন্তু 21শে জুলাই সভা নিয়ে এবার যা উৎসাহ আমরা দেখছি, আমার মনে হয় কলকাতাটাই ছোট হয়ে যাবে।
আমরা মানুষকে আপন করে নিই। কিন্তু যে বা যারা রাতের অন্ধকারে নির্বাচনের আগে ওই বিজেপির গেরুয়া বাহিনীর লোকেদের সঙ্গে গিয়ে আতাত করছেন, আমি তাদেরকে একটু সাবধান করে দিতে চাই।
আগামীকাল আপনার এলাকায় বিশ্বনাথ রায় প্রয়াত হয়েছিলেন 21শে জুলাই 93 সালে।
সাবধান বলাটা ভুল হবে, আবার অতিরিক্ত হয়ে যাবে, আবার সোশ্যাল মিডিয়া সেখানে ইয়ে করে নেবে যে সভাপতি বিশ্বজিৎ বর্মন এটা বলে গেল।
শহীদ বিশ্বনাথ রায়কে স্মরণ করে আপনার এলাকায় স্মরণ সভা, কি বলবেন আপনার এলাকার এই স্মরণ সভা নিয়ে?
আমি সাবধান বলছি না, আমি শুধু এইটুকু স্মরণ করি
এটা আমি প্রতি বছরই করি।
যে আপনারা সেটা করবার আগে একবার একটু ত্রিপুরাটা ঘুরে আসুন।
আগে 21শে জুলাই করতাম, কিন্তু 21শে জুলাই যেহেতু আমাদের যাতায়াত থাকে, তাই আমরা 20শে জুলাই করি।
আগরতলায় আমার কিছু আত্মীয় স্বজন আছে, আমি খবর।
বিশ্বনাথের পরিবারে ওর কন্যা থাকেন, ওনার স্ত্রী অসুস্থ, এখন থাকতে পারেন না, কিন্তু আমরা এই সভাটাকে অত্যন্ত মনের আবেগে করি এবং প্রচুর মানুষ সারা বরানগর থেকে আসেন, বরানগরের বাইরে থেকেও আসেন।
আপনাদের লাল পার্টির অফিস একটাও নেই, সব পুড়িয়ে ছাই করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। আপনারা একটাও ফ্ল্যাগ লাগাতে পারেন না, যা ফ্ল্যাগ লাগান তা সবই। আর পশ্চিম বাংলায় আমরা তো যখন বিরোধী ছিলাম, আমরা দেওয়াল লিখতে পারতাম না, বা দেওয়াল লিখলে পরের দিন গিয়ে পুছে দাও।
আমরা বিশ্বনাথের স্মৃতিকে একটা কথাই বলতে পারি যে তোমাদের জন্য আজকে আমরা এই জায়গায় আছি। অমর শহীদ বিশ্বনাথ রায়, তোমাকে আমরা ভুলছি না, ভুলব না।
আমাদের ফ্ল্যাগ লাগাতে পারতাম না, ফ্ল্যাগ তুলে দাও। এজেন্টদের কি বলতো?
আমরা আজকে পোস্ট অফিসের মোড়ে আমরা 21শে জুলাইয়ের সমর্থনে তৃণমূল কংগ্রেস যে সভা করছে, যে পথসভা রবীন বিশ্বাস এবং সুমিত্রা বিশ্বাসের নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে, এটাকে পথসভা বলা ভুল হবে। 21শে জুলাইয়ের সমর্থনে এটা ছোটখাটো জনসভার রূপ নিয়েছে এবং এটা রাস্তায় করার মতো সভা না, যে কোনো বড় মাঠে করলেও জায়গা মনে হচ্ছে কম পড়ে যাবে, এত মানুষ এসছে। ধন্যবাদ সমস্ত দক্ষিণপন্থী মানুষ। বক্তব্য রাখার অবকাশ নেই। আপনারা 21শে জুলাই কি হয়েছিল না হয়েছিল জানেন। 21শে জুলাই সারা ভারতবর্ষে স্বাধীনতার ইতিহাসে স্বৈরাচারী ব্রিটিশ বাহিনী যা করেনি, এই বামফ্রন্ট সরকার 13 জন তাজা প্রাণকে তারা গুলি করে মেরে হত্যা করেছিল, সেই বিষয়ে আপনারা অবগত আছেন।
আমি শুধু এই অঞ্চলের মানুষকে অতি সংক্ষেপে মমতা ব্যানার্জির দু চারটে কথা বলতে চাই যে ভারতবর্ষের বুকে এই মুহূর্তে গান্ধী পরিবারের ব্যাটন নেওয়া রাহুল গান্ধী আছেন,
26-এর নির্বাচনের আগে শেষ 21শে জুলাই এবং 21শে জুলাই আসার প্রাককালে নরেন্দ্র মোদী কিন্তু বাংলায় যাতায়াত শুরু করে দিয়েছেন। দুর্গাপুরের সবাই বলেছেন বাংলার বিকাশ মোদী গ্যারেন্টি।
আডবাণী আম্বানির হাত ধরে চলা নরেন্দ্র মোদী
কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানে ধমক নয়, নতুন চমক।
রয়েছেন, অমিত শাহ রয়েছেন, মুলায়ম সিং যাদবের মতো বিশাল রাজনৈতিক অভিজ্ঞতা লব্ধ তার সন্তান রয়েছেন, লালু প্রসাদ
তাই আগামী 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে
ছেলে রয়েছেন, আমাদের কাছে মমতা ব্যানার্জি রয়েছেন, যার পিতৃ পরিচয় বা মাতৃ পরিচয় এর পূর্বে কেউ বাংলায় বা ভারতবর্ষের বুকে সর্বভারতীয় সর্ববাংলার রাজনীতি করা কোনো বায়োডাটা নিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করতে আসেনি।
এর আগেও এমন একটা শক্তির সঙ্গে লড়াই করেছে বাংলার বুকে একটা জগদ্দল পাথরকে সরানো, সেদিনকেও 21শে জুলাই তাৎপর্যপূর্ণ ছিল রাজনৈতিকভাবে। আগামী যে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও তাৎপর্যপূর্ণ হবে এবং নরেন্দ্র মোদীর মতন ধমক নয়, চমকেই কাজ।
মমতা ব্যানার্জি তাহলে নেত্রী হিসেবে 1993 সালের 21শে জুলাই সম্মুখীন হয়েছিলেন।
উঠে এর আগেও ডেলি প্যাসেঞ্জারই করতো, প্রতিনিয়ত যেত, প্রতিনিয়ত আসতো, তারা এবারও আসবে যাবে।
আজকে 2024 পর্যন্ত যদি আমরা দেখি, 31 বছর 32 বছর ধরে
কারণ বাংলার মানুষ
21শে জুলাই ধর্মতলা প্রাঙ্গণে শুধু আমাদের মতো প্রবীণ মানুষগুলি যায় না, এমন বহু ছাত্র পরিষদের তৃণমূল যুব কংগ্রেসের ছেলে মেয়েরা যায় যারা 1993 সালে জন্মগ্রহণ করেননি, 1993 সাল যারা দেখেন।
যাযাবর পছন্দ করে না, যারা স্থায়ীভাবে থেকে বাংলার মানুষের আপদে বিপদে সামাজিকভাবে রাজনৈতিকভাবে অর্থনৈতিক বঞ্চনা না করে অর্থনৈতিক সুযোগ সুবিধা, যেটা বাংলার মানুষের অধিকার, যা আজকের প্রতিনিয়ত খবরের কাগজ খুঁজলে আপনি দেখবেন যে বঞ্চনায় পরিণত হচ্ছে।
আবার এমন বহু মানুষকে আমি যেতে দেখেছি যারা যে কোনো দিন কয়েকদিন বাদেই হয়তো ইহলোকের মায়া ত্যাগ করবেন, কিন্তু তারাও মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলায় 21শে জুলাই উপস্থিত হন।
কেন্দ্র যেভাবে এই রাজ্যটাকে, বিশেষ করে এই রাজ্যটাকে সারা ভারতবর্ষের বুকে বিশেষভাবে অন্য অবিজেপি রাজ্যগুলোর ওপরেও একই প্রকোপ আনে, কিন্তু বাংলার ক্ষেত্রে যে বঞ্চনার সাধারণ মানুষের কাছে কেন্দ্র অপ্রত্যক্ষভাবে পৌঁছে দিচ্ছে, তার জবাব আগামী 26শে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের গর্জন থেকে প্রতিটা ঘরে সেই আওয়াজ প্রতিধ্বনিত হবে।
ম্যাজিকটা কোথায়? কি এমন কারণ আছে মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলায় আমরা 21শে জুলাই প্রতি বছর নিজেরা নিজেদেরকে চ্যালেঞ্জ করি? 94-এ 1 লাখ, 95-এ 9 লাখ, 96-এ 10 লাখ করতে করতে 2024-এ 11-12 লক্ষ লোকের।
শুধু একটা কথা মনে রেখে দেবেন, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় এক পায়ে খেলেছিল, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় এক পায়ে খেলেছিল, 2016টা সিট নিয়েছিল, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় দু পায়ে খেলবে, 250-এর বেশি সিট নিয়ে তৃণমূল জিতবে।
26-এর নির্বাচনের আগেই এটাই শেষ 21শে জুলাই এবং 21শে জুলাই হওয়ার আগেই দুর্গাপুরে নরেন্দ্র মোদী এসে বাংলার বিকাশ মোদির গ্যারান্টি এই কথা বলে যাচ্ছেন, কি বলবেন?
জয় হিন্দ, বন্দে মাতরম।
না, এরকম প্রত্যেক বাড়ি এরকম উনি আসেন পশ্চিম বাংলায়, তাতে কিছু এসে যায় না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের বাংলায় এগুলো এফেক্ট হয় না, কারণ বাংলা বাংলাতেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। অতএব এগুলো নিয়ে আমরা ভাবি না।
ধন্যবাদ বন্ধুবর দিব্যেন্দুকে।
তার কারণ বাংলায় যে উন্নয়ন হয়েছে, মমতা ব্যানার্জি ছাড়া বাংলার মানুষ অন্য কাউকে আর ভাবতে পারছে না।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে সুবক্তা আমার প্রিয় আশিস দা। আমি আশিস দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সুতরাং আমরা এসব নিয়ে ভাববার সময় নেই। আমরা জানি মানুষের কাজ কিভাবে করতে পারবো, সে চিন্তাটাই আমরা করছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
সবার সঞ্চালক ভাই গৌর,
এবং 21শে জুলাই আরও বড়, মানে আমরাই তো আমাদের তুলনা করি গতবারের থেকে
এখানে উপস্থিত এই অঞ্চলের তৃণমূলের কাউন্সিলর অগ্নিশমা সুমিত্রা,
যা ভিড় হয়েছিল এইবার,
বরানগরের দুই শক্তিশালী সংগঠক পুলক রবীন,
গতবারে যা ভিড় হয়েছিল এইবারেও তার থেকে বেশি ভিড় আমরা করব।
দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ বর্ধন
তার কারণ আমরা প্রত্যেকবারই
এবং ডান দিক বাঁদিক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে জনতা আমাদের কথা শুনবার জন্য এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে
প্রত্যেকবারই আগের বারেরটাকে আমরা ছাপিয়ে যাই, এবং এইবারও তার থেকে বেশি ভিড়। এটুকু বলি। এইটা আজ থেকে এখানে হচ্ছে সভা, সেই সভা আপনি দেখছেন জনস্রোত, এটা সভা বলা যায় না, জনস্রোত।
দু চারটে কথা বলবার জন্য এখানে উপস্থিত হয়েছে।
তো এটা আমরা হবে।
বিশুদা দীর্ঘক্ষণ ধরে বলছিলেন।
আজকে যারা বিজেপির খগেন মুর্মু হয়েছে তাদের বিরুদ্ধে দু চার কথা বলতে ভালো লাগে। আমি সুমিত্রাদিকে ধন্যবাদ জানাবো আমায় এখানে বলার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য, ডাকার জন্য। আজকের সভায় এখানে উপস্থিত রয়েছে আমার প্রিয় দাদা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অনিন্দদা, রবীন্দা রয়েছে, আশিসদা বক্তব্য রাখলো, বিশ্বজিৎ দাও এর আগে বলে গেছে, পুলকদাকেও আমি দেখেছিলাম, পুলকদাও এখানে ছিল। আমি তন্ময় মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, দীর্ঘদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ করছি। আমার বাড়ি সোদপুরে, আমি ওয়ার্ডের প্রেসিডেন্ট হিসেবে ছাত্র রাজনীতি শুরু করেছিলাম। কখনো ওয়ার্ডের ইউনিট প্রেসিডেন্ট ছিলাম, কখনো কলেজের ইউনিট প্রেসিডেন্ট ছিলাম, জেলার 7 বছর জেনারেল সেক্রেটারি ছিলাম তৃণমূল ছাত্র পরিষদের, এবং বর্তমানে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক হিসেবে আমি আমার কাজ করছি। কিন্তু আমার ছোটবেলাটা ঠিক ভাবনাটা এরকম ছিল না। আজকে যখন একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে বক্তব্য রাখছি, আমার ছোটবেলায় কোনোদিনও ভাবিনি যে রাজনীতি করব। ছোটবেলায় যখন দেখতাম, বাবার মুখে শুনতাম যে কংগ্রেস করার জন্য কিংবা তৃণমূল করার জন্য কখনো কারো হাত কেটে নেওয়া হয়েছে, কখনো কারো গলায় জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দেওয়া হয়েছে, কখনো কারো বাড়িতে সাদা থান দিয়ে আসা হয়েছে, তখন মনে মনে খারাপ লাগতো, কষ্ট। ধর্ষকরা জেল থেকে বেরোচ্ছে, তাদের গলায় মালা পরানো হচ্ছে, সেই জিনিস আমরা দেখিনি। তাই আসুন প্রতিজ্ঞা করি, বাংলাকে গুজরাট বানাতে দেবো না। আসুন আমরা।
বক্তব্য বলার একটা সুবিধে আছে, মোটামুটি আগে অনেকটা হয়ে যায় তো, আমি এমনি দীর্ঘ বক্তৃতা রাখতে পারি না, সুবক্তারা অনেকক্ষণ বক্তব্য রেখে গেছেন, কাজেই আমার বক্তব্য দীর্ঘায়িত করার দরকার নেই। আমরা এসেছি কেন? আমরা এসেছি 21শে জুলাইয়ের কথা বলতে। প্রতিবারই আসি, ডান দিকে দাদা ভাই সাদা পাঞ্জাবি পরে, আপনার গলাটা আমার গলার চেয়ে জোরে হয়ে যাচ্ছে, একটু আসতে। তা যাই হোক, আমরা 21শে জুলাইয়ের কথা বলতে আসি। এখন যদি 21শে জুলাইয়ের কথা আপনাদের কাছে আমি বেশি বলি, সেটা মায়ের কাছে মাসির গল্প বলার মতোই হবে। কারণ হচ্ছে, একদল আছি আমরা যারা 1993 সালে যুবক ছিলাম, আমরা গেছিলাম। আর একদল আছে আমাদের চেয়ে অনেক ছোটরা, যারা 1993 সালে কেউ কেউ জন্মই নেয়নি আর কেউ কেউ অনেক ছোট ছিল। তা যাই হোক, সিপাহী বিদ্রোহ দেখিনি বলে সিপাহী বিদ্রোহ জানি না, 42-এর বিপ্লব দেখিনি বলে 42 জানি না, তা তো নয়। 1993 সাল আমি মনে করি ভারতবর্ষে জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের পর সবচেয়ে নৃশংস হত্যাকাণ্ড সিপিএম এর দ্বারা সংগঠিত হয়েছিল, তাদের পুলিশের দ্বারা সংগঠিত হয়েছিল। কি হয়েছিল সেদিন আমি কেবল তার জন্য দুটো লাইনই ব্যবহার করি। আমরা তো যুবক, আমি তখন কলকাতায় ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক। আমরা আমাদের প্রয়াত নেতা অজিত পাঁজার নেতৃত্বে বউবাজারে গেছি। আমাদের দাবি ছিল no identity card no vote, অর্থাৎ আপনারা যে ভোটার I কার্ডটা এখন পাচ্ছেন সেটা কিন্তু মমতা ব্যানার্জিরই আন্দোলনের ফসল।
আগামী 26-এর নির্বাচনের আগে এটাই শেষ শহীদ স্মরণ 21শে জুলাই। এই অমর 21শে জুলাইয়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশনা করবেন এবং 21শে জুলাইয়ের প্রাককালেই কিন্তু নরেন্দ্র মোদী বাংলায় যাতায়াত শুরু করে দিয়েছেন। দুর্গাপুরে তিনি সভা করেছেন এবং বলেছেন বাংলার বিকাশ মোদির গ্যারান্টি। কি মনে হচ্ছে, কি গ্যারান্টি এবার দিতে চলেছেন? এবং 26-এর আগেই, এত আগে 21শে জুলাইয়ের প্রাককালে যাতায়াত শুরু হয়ে গেছে বাংলার বুকে, কি বলবেন?
প্রথমত 21শে জুলাই আমাদের সকলের কাছে একটা আবেগের দিন, একটা দুঃখের দিন। কারণ ওই দিনের যে ঘটনা ঘটেছিল, 13 জনকে প্রাণে মেরে ফেলা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কেও মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল এবং তারপর থেকেই আমরা প্রত্যেক বছরই সেই দিনটা পালন করে আসি। ফলে এটা একটা আবেগের দিন। অনেকেই যারা সবসময় রাজনীতির সাথে থাকতে পারে না, সক্রিয় তৃণমূল কংগ্রেস কিংবা তৃণমূল যুব কংগ্রেস কিংবা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী নয়, তারা প্রত্যেকেই হয়তো ওই দিনটা যেরকম আমরা কোনো একটা পুজোয় যাওয়ার জন্য ছুটি নিই, তো সেদিন এরকম অনেককে আমি চিনি যারা তাদের হয়তো অফিস ছুটি করবে শুধুমাত্র 21শে জুলাই ধর্মতলায় যাবে বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবে বলে এবং 21শে জুলাই সমিত সমাবেশে সামিল হবে বলে। সুতরাং সেখানে তো লোক সমাগম হবে। 21শে জুলাই প্রত্যেক বছরই গতবারের রেকর্ড পরের বার আমরা ভাঙি এবং এবছরও ভাঙবো, সেটা বলার অপেক্ষা রাখে না। মোদির গ্যারান্টি নিয়ে দেখুন আমার কিচ্ছু বলার নেই, তার কারণ বছরে 2 কোটি চাকরির গ্যারান্টি ছিল, সেটা হয়নি।
যে কোনো গ্যারান্টি, সবকা সাথ সবকা বিকাশ। দেখুন, আপনি আমায় জিজ্ঞেস করছেন, প্রশ্ন করছেন, আপনার যেভাবে বিকাশ হয়েছে, আজকে জয় শাহের ছেলের তো সমান বিকাশ হয়নি, আম্বানির ছেলেরও সমান বিকাশ হয়নি। ফলে মোদির গ্যারান্টি নিয়ে আমার কিছু বলার নেই, এগুলো মানুষ বিচার করবে। আর আপনি বললেন যে 21-এর আগে ওরা এসে প্রচার করছে, তার কারণ এটা প্রমাণিত যে বিভিন্ন জায়গায় অবিজেপি রাজ্যগুলোতে বিভিন্ন জায়গায় তারা জয়যুক্ত হয়েছে, কিন্তু বাংলার মানুষ বরাবরই তাদের মুখে গণতান্ত্রিক পদ্ধতিতে থাপ্পড় মেরেছে কিংবা তিরস্কার করেছে তাদেরকে। তাই তারা জানে যে বাংলার লড়াই তাদের জন্য সহজ হবে না এবং বাংলার মানুষ তাদের সাথে নেই। তাই যখন 21শে জুলাইয়ের একটা হাওয়া উঠেছে কিংবা এই যে বাঙালি খেদানো গোটা দেশ জুড়ে সেই একটা হাওয়া চলছে, তার বিরুদ্ধে কোনো মানুষ, বাংলার কোনো মানুষ বিজেপির পাশে নেই। সেই হালে পানি পাওয়ার জন্য এরা 2000 আমাদের 25-এর 21শে জুলাইয়ের আগে এখানে এসে এই সমস্ত স্টানবাজি করার চেষ্টা করছে, যেটা উনি করে থাকেন। তো সেটা নিয়ে আমার কিছু বলার নেই, এগুলো তো উনি করেই থাকেন।
কর্মীদের ভিড়িয়ে দিয়ে ওখানে গিয়ে বলছে যে আমাকে অ্যারেস্ট করুন।
26-এর নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই অমর শহীদ স্মরণ এবং 21শে জুলাইয়ের প্রাককালে এই
আর যখন ওকে অ্যারেস্ট করতে যাচ্ছে, ওকে আবার কে অ্যারেস্ট করবে সেই নিয়ে একটা সংশয়, জানেন তো? পুরুষ পুলিশ গেলে বলবে তাই আমার গায়ে হাত দিচ্ছে, মহিলা পুলিশ গেলেও বলবে আমার গায়ে হাত দিচ্ছে।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই পথসভাকে 21শে জুলাইয়ের করবেন।
মমতা ব্যানার্জিকে বোধহয় শুভেন্দুর জন্য কিছু তৃতীয় লিঙ্গের পুরুষকে নিতে হবে, তৃতীয় লিঙ্গের মানুষকে নিতে হবে যারা ওকে অ্যারেস্ট করবে।
মানুষ এসেছেন, যোগদান করেছেন, কি বলবেন?
তাছাড়া বুঝতে পারছেন না, পুরুষ না মহিলা। বলছে don't touch my body, don't touch my body. আরে তোর বডি ধরবে কে? জুমের অরুচি, তোর বডি কেউ ধরবে না। তোর বডি নাকি ধরার জন্য আমরা হিকপিক হিকপিক করছি। একটা দল ভাবতে পারেন, আমি তো এতদিন ধরে ছাত্র পরিষদ করেছি, রবীন দীর্ঘদিন ছাত্র পরিষদ করেছে। আমার খালি ভাবতে অবাক লাগে যে আমি কোনো রাজনৈতিক মঞ্চে উঠে ধর্মের কথা বলবো, হিন্দু না মুসলিম এই কথা বলবো, এটা তো রাজনৈতিক মঞ্চের কথা নয়। রাজনৈতিক মঞ্চে কথা হবে দেশের সমাজনীতি নিয়ে, দেশের অর্থনীতি নিয়ে, দেশের রাজনীতি নিয়ে, বেকার সমস্যা নিয়ে, মূল্যবৃদ্ধি নিয়ে, এসব নিয়ে কথা হবে। তা নয় এসে বলতে হবে রাম বড় না রহিম বড়। আরে বাবা, তার জন্য তো আমার কাছে মন্দির মসজিদ আছে।
দাদা, প্রথম কথা জিজ্ঞেস করছি, 26-এর নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই অমর শহীদ স্মরণ, এবং যেভাবে আজকে পথসভা পথ সমাবেশে পরিণত হয়েছে, তাতে আগামী পরশু দিন, মানে কাল বাদে পরশু সেই দিন 21শে জুলাই বোঝাই যাচ্ছে যে ধর্মতলা কীরকমভাবে জনস্রোত দেখা যাবে। কি বলবেন, আজকের এই পথসভা পথ সমাবেশে পরিবর্তিত হয়ে গেছে, কি বলবেন সে ব্যাপারে?
না, এইটা তো প্রত্যাশিতই ছিল। কেননা কি দেখুন, তৃণমূল কংগ্রেসের সরকারের উপরে, মমতা ব্যানার্জির নেতৃত্বের উপরে সাধারণ মানুষের তো ভরসা আছেই। এটা তো কোনো আকস্মিক ঘটনা না। দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জি সংগ্রাম, তার জীবনযাপন, মানুষের প্রতি তার কর্তব্য, তার দায়িত্ব। ভারতবর্ষে তো অনেক দল আছে, রাজনৈতিক দল আছে যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা নিজের কর্মীদের কথা মনে রাখে, তারা ভুলে যায় না তাদের জন্য তারা যারা আত্মবলিদান করেছে, যারা শহীদ হয়েছে। তো এই জন্য এইসব দীর্ঘদিন ধরে মানুষ এইগুলো দেখে দেখে মানুষের একটা আস্থা অর্জন করেছেন আমাদের দলনেত্রী। তো পশ্চিমবাংলার মানুষ তো 21শে জুলাইয়ের জন্য শহীদদেরকে শ্রদ্ধা জানাবার জন্য সত্যি তারা আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ যে আজকে এই যে 13 জন যারা শহীদ হয়েছিলেন, যারা প্রাণ দিয়েছিলেন, তারা তো কেউই নিজের জন্য কিংবা নিজের পরিবারের জন্য ওই সভাস্থলে যাননি। তারা গোটা পশ্চিমবাংলায় না, গোটা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য ওই আন্দোলনে সামিল হয়েছিলেন। সেই কারণে তাদের প্রাণ দিতে হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে কিছু কিছু সরকার আছে ভারতবর্ষে যারা সাধারণ মানুষকে পিষে মারার চক্রান্ত করে, সাধারণ মানুষের সাংবিধানিক যে অধিকার আছে সেগুলোকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। বিগত দিনেও আমাদের পশ্চিমবাংলার যুবকেরা, যুবতীরা প্রাণ দিয়েছে। আজকে আমরা যেটা দেখছি, বিজেপি দিল্লিতে বসে যেভাবে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করার চেষ্টা করছে, ছলে বলে কৌশলে বিভিন্ন রকম অগণতান্ত্রিক পদ্ধতিতে অর্ডিন্যান্সের মাধ্যমে বিভিন্ন আইন পাশ করিয়ে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, এর বিরুদ্ধেও মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জিরা, আমাদের বরানগরের বিধায়ক, সাংসদ, এরাও রাস্তায় নেমেছিলেন, নেমেছেন। আগামী দিনে তৃণমূল কংগ্রেস আবারও তৈরি আছে, বাঙালিরা আবারও তৈরি আছে, পশ্চিমবাংলার মানুষ আবারও শহীদ হওয়ার জন্য তৈরি আছে আগামী প্রজন্মের কথা ভেবে। তো আমরা লড়াই করতে ভয় পাই না, আমরা প্রতিবাদ করতে ভয় পাই না। এই বাঙালির তো ইতিহাস বলছে যে ইংরেজদের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত বাঙালি তো প্রতিবাদ করেছে, সাধারণ মানুষের কথা বেশি চিন্তা করেছে, নিজের পরিবারের কথা নিজের কথা থেকে বেশি। তো আগামী দিনের জন্য আমরা প্রস্তুত আছি। নির্বাচন আসে যায়, নির্বাচন নিয়ে তো একটা দলের সিদ্ধান্ত, মতবাদ, নীতি, আদর্শ পরিবর্তন হয় না। নির্বাচন আসবে যাবে, কিন্তু মমতা ব্যানার্জির সিদ্ধান্ত যা, তৃণমূল কংগ্রেসের যা সিদ্ধান্ত, যা নীতি, তাতে কোনো পরিবর্তন হবে না। যদি রক্ত আমাদের দিতে হয় বিজেপির বিরুদ্ধে, বিজেপির শাসনের বিরুদ্ধে আবারও আমরা তৈরি আছি। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, পশ্চিমবাংলার সাধারণ মানুষ তৈরি আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে বিজেপির এই অগণতান্ত্রিক যে ব্যবস্থা চলছে তার প্রতিকার করার জন্য।